আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি, A K AGRO. সুপ্রিয় দর্শক, আমরা বর্তমান আমাদের বদরগঞ্জে আছি। এটা একটা গ্রামে, কালডাঙ্গি গ্রাম, এবং এটা হচ্ছে এটা উইনার ফুলকপির খেতে আসছি। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদের চারার যে অনেক ভিডিও দিয়েছিলাম, আমরা বলছিলাম যে এবার বাস্তবে আমরা যে জাতগুলো করছি নার্সারিতে, সকল ধরনের চারা যে মাঠ লেভেলে কীরকম ফল হচ্ছে তার একটা ভিডিও দেব। এই প্রতিশ্রুতিতে আপনারা আজকে আমরা একটা মাঠ লেভেলে আসা। এই মাঠে আমাদের যে উদ্যোক্তা, নতুন যে উদ্যোক্তা মাসুম ভাই, উনি উপস্থিত আছে, ওনার সাথে আমরা কথা বলবো। তার সঙ্গে প্লান্টেন অ্যাগ্রো প্রতিনিধি আছে আমাদের এখানে রুকুনুজ্জামান ভাই, ওনার সাথেও কথা বলবো। তা আমরা ওনাদের কাছে এখন যাব যে আসলে ওনারা মানে কেমনে আসলে আমাদের মাসুম ভাই আগে জানতাম যে চাকরি করছে, চাকরি থেকে অলরেডি সে কৃষিতে চলে আসে, তার কাছ থেকেই আমরা এই ঘটনাটা জানবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মাসুম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
রুকুনুজ্জামান ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, আমরা দুজনকে আপনার আজকে কিছু প্রশ্ন করব যে আমাদের নতুন যে কৃষক ভাইরা আছে, নতুন যে উদ্যোক্তারা আছে, তাদেরকে মানে একটা মোটামুটি একটা ধারণা দেওয়ার জন্য আমরা প্রথমে আমরা মাসুম ভাইয়ের কাছে চলে যাব।
জি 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 জি
আচ্ছা মাসুম ভাই, আপনার তো দেখা যাচ্ছে যে আপনার বয়স বেশি না, অল্প বয়স আপনার, আমার মনে হয় এখনো বিয়ে শাদী করেন নাই, নতুন করে কৃষিতে আসা। তা আপনি আমাদেরকে আপনি এই কৃষিতে কিভাবে আসলেন, এই যদি একটু শর্ট করে বলেন আমাদের কৃষকের উদ্দেশ্যে।
কৃষকের উদ্দেশ্যে এটা একটা মানে মেসেজ যে আমরা দেখি যে সিজনালি যে শাকসবজিগুলো কৃষকরা দাম পায় না। হ্যাঁ, আমাদের গ্রাম অঞ্চলে শুধু গাদার মতো খাটি আমরা দাম পাই না, মানে সিজনালি করে। তা আমি দেখতেছি আগাম কিছু ওইটাই যদি আগাম নিয়ে আসি অনেক দাম, মানে চড়া মূল্য থাকে বাজারে। এই কারণে আমার একটা মাথায় চিন্তা আসলো যে একটা আগাম নিয়ে আসা, গ্রামে যে নতুন একটা কৃষি নিয়ে আসি, সবাই দেখবে, শিখবে এবং এর মাধ্যমে সবাই বুঝতে পারবে যে আগাম একই জিনিস সিজনালে করলে যে দাম নাই, আগাম করলে একটু দাম বেশি পাওয়া যায়। হ্যাঁ, এই জন্য আর কি কৃষিতে আসা।
আচ্ছা মাসুম ভাই, আপনি আমার আর একটু আমাদেরকে কৃষকদের উদ্দেশ্যে বলবেন, আমাদের দর্শক ভাইদের উদ্দেশ্যে বলবেন, ভাই বোনদের উদ্দেশ্যে, যে আপনি এই কৃষিতে আসার আগে আপনি কি করছিলেন, কি কর্মের মধ্যে কর্মরত ছিলেন, একটু যদি বলেন।
কৃষিতে আসার আগে আমি চাকরিতে মানে ছিলাম আর কি, ঢাকায়ও ছিলাম এবং চট্টগ্রামে ছিলাম, চাকরিতে জয়েন ছিলাম আর কি। এরপরে আমি বাড়িতে কৃষিতে মানে সম্পর্ক আছে।
আচ্ছা মাসুম ভাই, আপনি এই কৃষিতে আসি, আপনি তো দীর্ঘ সময় লং টাইম একটা চাকরি করছেন, এখন কৃষিতে আসে, আচ্ছা আপনার কাছে কোন কর্মটা বেশি ভালো লাগছে আপনি যদি একটু বলেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ কৃষির মতো স্বাধীন পেশা আর নাই। কারণ আমি আমার মাধ্যমে দেখতেছি দুই চারজন লোক খাটতেছে, কর্মসংস্থানের ব্যবস্থা আছে। তা আমি এটি চিন্তা করতেছি, আমি যদি আমার ইনকামের কয়েকজনের কর্মসংস্থান করে দিতে পারি, তো একটা অনেক কিছু। আমি কখনো ভাবি নাই যে আমার মাধ্যমে কয়েকজন কাজ করবে, ঠিক আছে? এই কারণে একটা মাথায় ইয়ে আসলো যে আমি যদি বড় কৃষি বা প্রজেক্ট হাতে নিই তাহলে তো অনেকজনের একটা কর্মসংস্থান হবে।
অনেক
সেই ক্ষেত্রে ইনশাল্লাহ লেগে আছি, বাকিটা আল্লাহ।
আপনি মাঝে একটা ধন্যবাদ জানাবো মাসুম ভাইকে, উনি আসলে নিজেও উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা। আর সুপ্রিয় দর্শক আপনারা জানেন উদ্যোক্তা মানে রিস্ক, উদ্যোক্তা মানে মানে সমস্যার সম্মুখীন। আপনারা উদ্যোক্তা হতে গেলে শুধু উদ্যোক্তা হলে হবে না, এখানে অনেকগুলো ত্যাগ স্বীকার করতে হয়, অনেকগুলো সমস্যার সম্মুখীন ফেস করতে হয়। সেই তুলনায় উনি একটা যেন আগে একক চাকরি করছিল, এক এক উনি, এখন উনি একটা উদ্যোক্তা হওয়ার কারণে সে আপনার নিজেও কাজ করতেছে, বাট তার পাশে কয়েকটা কৃষকের কর্মসংস্থান ওনারা তৈরি করে দিতেছে। এই জন্য যে সে নিজেও বাঁচতেছে, অন্যদেরকে বাঁচাচ্ছে। এবং আরেকটা জিনিস মাসুম ভাই বলছে আমাদের, যে খুব ভালো একটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা উনি বলছে, যে কথাটা হলো যে বাজারে যে সচরাচর যে শাক সবজিগুলো আছে, সবজিগুলো আছে, তারা একসঙ্গে সবাই নিয়ে আসলে দাম পাওয়া যায় না, একটা বাজারের চাহিদাটা খুবই কম থাকে।
হুম হুম।
উনি ব্যতিক্রমী একটা আগাম জাত নিয়ে আসতেছে, সেটার জন্য একটা বাজারের চাহিদা থাকে, ডিমান্ড থাকে এবং দ্রুত যেন উনি বেচতে পারে। সে ওনার খুব ওনার সাধুবাদ জানাবো যে ওনার এই উদ্যোক্তা এবং এই প্ল্যানিং খুবই ভালো। আচ্ছা, আরেকটা জিনিস মাসুম ভাই, আমাদেরকে আপনাদের সাথে কথা বলে ভালো লাগতেছে প্রশ্নগুলো, এবং খুব আপনি বেসিক্যালি যে প্রশ্নের মূল মূল পয়েন্টগুলোকে আপনারা করতেছি, ইনশাল্লাহ আমাদের এটা ভালো লাগতেছে, আমাদের দর্শকরাও আমার মনে হয় যে খুব এটা জানবে এবং জানার আগ্রহ প্রকাশ করবে। তা মাসুম ভাই, আপনারা যে এটা কপি চাষ করছেন, এই জাতটার নাম কি?
জাত হলো প্লান্ট অ্যান্ড সিডস কোম্পানির একটা উইনার জাত। হ্যাঁ, এটা আগাম হিসাবে আমি সিলেক্ট করছি, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত রেজাল্ট ভালোই দেখতেছি।
উইনার।
এখন ইনশাল্লাহ চেষ্টা করতেছি, বাকিটা আল্লাহ তাআলা জানে।
আচ্ছা, আরেকটা জিনিস মাসুম ভাই, আপনি বলবেন যে আমাদেরকে এই জাতটা আপনি কোথা থেকে সংগ্রহ করছেন, এই চারাটা?
এটা তো ভাই একে এগ্রো আব্দুল খালেক ভাইয়ের কাছ থেকে নেওয়া।
আচ্ছা, একে এগ্রো আব্দুল খালেক ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করছেন ইনশাল্লাহ। যে আচ্ছা, আসলে আপনি একটু ভাই বলবেন, আমরা জানি যে আপনি একে এগ্রো, আমাদের একে এগ্রোর আপনি একজন একটা সেলার বা একটা ডিলার, এবং আপনি নিত্য নতুন কৃষি নিয়ে কাজ করতেছেন এবং ফিল্ড লেভেলে নিজে প্রদর্শনী করতেছেন, মানুষের দেখানোর পরে তাদেরকে কাঙ্ক্ষিত যে জাতটা আছে, ভালো ফলাফল যে জাতটা, সেটা নিয়ে দেখাচ্ছেন। এই জন্য করতেছেন যে উদ্যোক্তা আপনি, যে দেখেন আমি নিজে করতেছি, আমাদের কাছ থেকে আপনারা যদি চারাগুলো কালেক্ট করেন তাহলে আপনারা মানে একদম পারফেক্ট যে জাতটা সেটা পাবেন, এখান থেকে প্রতারণা বা দুই নম্বরে হওয়ার কোনো সুযোগ থাকবে না।
হ্যাঁ ইনশাল্লাহ।
সেজন্য আসলে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের একে এগ্রো একটা পার্ট হিসেবে কাজ করতেছেন, খুবই সুন্দর। আপনি যে বর্তমান বৈরী আবহাওয়ার মধ্যেও যে ফসলটা করছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো লক্ষ শুকরিয়া যে আমরা আশা করতেছি, আমরা আজকে আপনারা যে যখন লাগাইছিলেন ওই সময় তো প্রচুর বৃষ্টি ছিল, তারপরে আবার প্রচুর তাপমাত্রা, তারপর আবার বৃষ্টি, এর মধ্যেও যে আপনি ক্ষেতটা তৈরি করছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, অনেক বৃষ্টি ছিল।
আচ্ছা, আপনি যে এই যে নতুন যে কৃষিগুলো করতেছেন, আসলে আপনার উদ্যোক্তা হিসাবে বা একটা ডিলার পার্টনার হিসাবে কিরকম আপনার হচ্ছে আর কি, একটু যদি বলেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ একটা বাস্তব অভিজ্ঞতা।